ভেনিস চলচ্চিত্র উৎসবের প্রতিযোগিতা বিভাগের অন্যতম সিনেমা ছিল the order. প্রিমিয়ারের পর দীর্ঘ 7 মিনিটের অভিবাদন পায় সিনেমাটি। ভেনিসে কোনো পুরস্কার না জিতলেও আসন্ন জুরিখ উৎসবে গোল্ডেন I career achievement অ্যাওয়ার্ডে ভূষিত হবেন সিনেমায় অনবদ্য অভিনয় করা অভিনেতা জুড ল। আগামী মাসের শুরুতেই পর্দা উঠবে এই উৎসবের।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
কেভিন ফ্লিন ও গেরি গ্যারহার্ডের উপন্যাস the silent Brotherhood অবলম্বনে নির্মিত সিনেমা the order. সিনেমায় জুড একজন FBI এজেন্টের চরিত্রে অভিনয় করেন। সত্য ঘটনার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে সিনেমাটি। সিনেমার গল্পে দেখা যায় একজন FBI agent কয়েকটি ব্যাংক ডাকাতি ও গাড়ি চুরি সহ বিভিন্ন কেসের পেছনে তাড়া করে বেড়ায়। এক পর্যায়ে জানতে পারে নাৎসি সন্ত্রাসীরা এসব কাজ করে যাচ্ছে, এমনকি তারা মার্কিন সরকারের বিরুদ্ধে যুদ্ধেরও প্রস্তুতি নিচ্ছে। এমনই এক অ্যাকশন ও থ্রিলার আমেজ নিয়ে এগিয়ে যায় সিনেমার গল্প। সদ্য সমাপ্ত ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে বেশ প্রশংসিত হয়েছিল সিনেমাটি। এমনকি প্রিমিয়ারের পর 7 মিনিটের অভিবাদন পায় এটি। অ্যাকশন ও থ্রিলার ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন অস্ট্রেলিয়ার নির্মাতা জাস্টিন কার্জেল। ভেনিসে প্রশংসিত হলেও আশানুরূপ কোনো পুরস্কার পায়নি সিনেমাটি। তবে খুশির সংবাদ পেতে বেশি দেরি হলো না। আসন্ন জুরিখ ফিল্ম ফেস্টিভ্যালে golden eye career achievement award পেতে যাচ্ছেন এই সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করা অভিনেতা জুড ল। জুড ল তার পুরো কেরিয়ারে বেশিরভাগ সিনেমাই করেছেন বিখ্যাত সব পরিচালকদের সাথে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Steven Spielberg, Martin Scorsese, Sam Mendes, Brady Corbet, Wes Anderson সহ অসংখ্য বিশ্ববিখ্যাত সব নির্মাতারা। তাই তার সিনেমাগুলো সবসময় লাইমলাইটে থাকে। জুরিখের আয়োজক কমিটিরা তাকে বিশেষ এই সম্মাননায় ভূষিত করায় জুড কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
জুরিখ ফেস্টিভ্যালে আমার অভিনীত দ্য অর্ডারকে উদ্বোধনী সিনেমা হিসেবে নির্বাচন করায় কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দর্শকের কাছে এই গল্প তুলে ধরতে মুখিয়ে আছি। প্রিমিয়ারের দিন আমি ও নির্মাতা জাস্টিন উপস্থিত থাকব। সিনেমার সব কলাকুশলীদের নিয়ে আমি গর্বিত, তাদের জন্যই এই সম্মাননা। উৎসবে গোল্ডেন I award পেয়ে বেশ সম্মানিত বোধ করছি।
উৎসব সংশ্লিষ্টরা জানান, উদ্বোধনী রাতেই জুড লকে তার দুর্দান্ত অভিনয়ের জন্য গোল্ডেন I অ্যাওয়ার্ডটি হস্তান্তর করা হবে। এই পুরস্কার জুডের ক্যারিয়ারে একটি মাইলফলক হয়ে থাকবে এমনটাই আশা করছেন তারা। Anas Imran, Showbiz Tonight.